বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন আলোচনা করব চতুর্থ শ্রেণী প্রাথমিক বিজ্ঞান বই অধ্যায় নাম্বার এক জীবের বৃদ্ধি ও প্রজনন নিয়ে। আমরা যে অধ্যায় নাম্বার এক জীবের বৃদ্ধি ও প্রজনন, এটা নিয়ে আসলে এখন আমরা আলোচনা করার মাধ্যমে আসলে জীবের বৃদ্ধি ও প্রজনন সম্বন্ধে অনেক অনেক কিছু জানতে পারব এবং অনেক অনেক না জানা তথ্য জানতে পারব। তো অধ্যায় নাম্বার এক জীবের বৃদ্ধি ও প্রজনন প্রজনন আমরা দেখি। উদ্ভিদ ও প্রাণীর বেঁচে থাকা এবং ভালোভাবে বৃদ্ধির জন্য পরিবেশের বিভিন্ন উপাদান প্রয়োজন হয়। এই অধ্যায়ে আমরা উদ্ভিদ জন্মানো, বেঁচে থাকা এবং বৃদ্ধির জন্য যা যা প্রয়োজন সে সম্পর্কে জানব। তাহলে আমরা এই অধ্যায়ে কি কি জানব? এই অধ্যায়ে আমরা জানব উদ্ভিদের জন্মানো, বেঁচে থাকা এবং বৃদ্ধির জন্য যা যা প্রয়োজন। এক নাম্বার, বীজের অঙ্কুরোদগমন। বীজ থেকে নতুন চারা গাছ জন্মানোয় জন্মানোর প্রক্রিয়াই হলো অঙ্কুর অঙ্কুরোদগমন। উদ্ভিদের প্রজননের গুরুত্বপূর্ণ ধাপ হলো অঙ্কুরোদগমন। উদ্ভিদ জন্মানো ও বেঁচে থাকার জন্য কি কি প্রয়োজন? এসো আমরা বীজ থেকে নতুন চারা জন্মানোর প্রক্রিয়া দেখি। বীজ থেকে কীভাবে চারা গাছ জন্মায়, চারা গাছ জন্মানোর জন্য কি কি প্রয়োজন হয়। কাজ এক, বীজের অঙ্কুর বীজের অঙ্কুরোদগমন পরীক্ষা। নিচের ছবিটি ভালোভাবে পর্যবেক্ষণ করি এবং ছকটি পূরণ করি। নিচে আসলে আমরা প্রিয় শিক্ষার্থীরা নিচে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, যেখানে আসলে একটা পাত্রের মধ্যে পানি আছে, পানির মধ্যে আসলে একটা গাছের ডাল কিংবা বীজ সাদৃশ কিছু রাখা। ছোলা বীজ, এটা আসলে ছোলা বীজ কি হলো এবং কেন হলো? বীজ এক, দুই এবং তিন, আসলে তিনটা বীজ রাখা আছে। একটা হচ্ছে একবারে পানির মধ্যে, একটা দ্বিতীয় নাম্বার বীজটা আসলে অর্ধেক আছে পানির মধ্যে এবং অর্ধেক উপরে, এবং তৃতীয় নাম্বার বীজটা একদমই উপরে, যেটা পানির সাথে কোনো সম্পর্কই নাই। পূরণ করা ছকটি পাশের সহপা- পাশের সহপাঠীর সাথে মিলিয়ে নে। বিকারে পানি নিয়ে কাজটি নিজেরাও করি। সার সংক্ষেপ।
পর্যবেক্ষণে দেখা গেল প্রথম বীজটি তাপ, আলো ও বাতাস পেয়েছে, কিন্তু পানির অভাবে অঙ্কুরিত হয়নি। দ্বিতীয় বীজটি তাপ, আলো, বাতাস ও পানি পেয়ে ভালোভাবে অঙ্কুরিত হয়েছে। তৃতীয় বীজটি শুধু পানি পেয়েছে, প্রয়োজনীয় তাপ, আলো, বাতাস না পাওয়ায় ভালোভাবে অঙ্কুরিত হয়নি। বীজ থেকে নতুন উদ্ভিদ জন্মানো অর্থাৎ অঙ্কুরোদগমনের জন্য পরিবেশের তাপ, আলো, বাতাস ও পানি প্রয়োজন। এই উপাদানগুলোর যে কোনো একটি অনুপস্থিতিতে যথাযথ অঙ্কুরোদগম হয় না। মানে এর মানে হচ্ছে একটা বীজ যদি আসলে থেকে যদি চারা গাছ হতে হয় তাহলে তাপ, আলো, বাতাস এবং পানি প্রয়োজন। এ তাপ, আলো, বাতাস ও পানি ছাড়া আসলে কোনো বীজ থেকে আসলে চারা গাছ হবে না।